আমরা প্রায় ইসলামী সংস্কৃতিতে এমন একটা কাহিনীর কথা শুনি যা একই সাথে মানে আশা আর ভয় জাগায়। একদিকে শেষ জামানায় একজন মুক্তিদাতা আসবেন, আর অন্যদিকে এক মহাপ্রতারক পুরো বিশ্ব দখল করবে। এই ধারণার কেন্দ্রে আছে মাহদী বনাম দাজ্জালের একটা মহাযুদ্ধের গল্প। কিন্তু প্রশ্নটা হলো, এই যে আমরা এত শুনি একজন বিশেষ ত্রাণকর্তা যাকে মাহদী বলা হয় তিনি আসবেন, আবার তার বিপরীতে থাকবে এক ভয়ঙ্কর দাজ্জাল, আর তাদের মধ্যে বিরাট যুদ্ধ হবে, এই পুরো ব্যাপারটার এর ভিত্তিটা আসলে কোথায়? কোরআনে কি এর কোনো ইয়ে সমর্থন আছে, নাকি এটা শুধুই মানুষের মুখে মুখে চলে আসা কোনো গল্প যা আমরা শক্ত করে ধরে আছি?
হুম, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন। দেখুন, এই বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে হলে আমাদের আলোচনাটা কোরআনকে কেন্দ্র করেই করতে হবে। কারণ কোরআন তো নিজেকে একটা সম্পূর্ণ ও চূড়ান্ত পথ নির্দেশিকা হিসেবেই পেশ করে, তাই না?
হ্যাঁ, ঠিক।
আর কোরআনের একটা মূলনীতি আমাদের মনে রাখতে হবে, সেটা হলো ব্যক্তিগত দায়িত্ব। মানে কেউ কিন্তু অন্যের বোঝা বইবে না। এই কথাটা কোরআনে খুব স্পষ্ট। এর মানে কি দাঁড়ায়? মানুষের ভালো মন্দ, তার মুক্তি বা ধ্বংস, এগুলো তার নিজের কাজ আর চেষ্টার উপরেই নির্ভর করে, ভবিষ্যতের কোনো সুপারহিরো বা ভিলেনের উপর নয়।
খুবই ইন্টারেস্টিং পয়েন্ট। আচ্ছা, তাহলে আজকে আমাদের লক্ষ্য এটাই, কোরআনের আলোয় এই যে খুব প্রচলিত দুটো ধারণা, মাহদী আর দাজ্জাল, এগুলোকে একটু বিশ্লেষণ করা। মানে দেখব যে এই শব্দগুলোর আসল অর্থ কোরআনে কি, এই যুদ্ধের ধারণাটাই বা এলো কোত্থেকে, আর কোরআন মানব ইতিহাসের শেষটা নিয়ে কি বলে। চলুন গভীরে যাওয়া যাক। তাহলে শুরু করি মাহদী শব্দটা দিয়ে। এটা শুনলেই তো আমাদের মাথায় একজন নির্দিষ্ট মহান ব্যক্তির ছবি ভেসে ওঠে, যিনি আসবেন, সব ঠিক করে দেবেন। কিন্তু কোরআন যখন এই শব্দটা ব্যবহার করে, তখন কি আসলেই কোনো একক ব্যক্তির কথাই বলা হচ্ছে?
দেখুন, মাহদী শব্দটার মূল আরবি অক্ষরগুলো হা দাল ইয়া, এর মানে হল পথ দেখানো বা যে পথ প্রদর্শন লাভ করেছে। কোরআনে এই মূল থেকে আসা শব্দগুলো কিন্তু অনেকবার ব্যবহার হয়েছে, যেমন হুদা মানে পথ নির্দেশ, মুহতাদি বা মুহতাদুন মানে যারা সঠিক পথ পেয়েছে বা হিদায়তপ্রাপ্ত।
ও আচ্ছা।
যেমন ধরুন, কোরআনের এক জায়গায় আল্লাহ বলছেন যে তিনি যাকে চান সঠিক পথ দেখান, আর সেই ব্যক্তি হল পথপ্রাপ্ত। মানে কোরআনের কোথাও কিন্তু একজন নির্দিষ্ট ভবিষ্যতের ত্রাণকর্তাকে আল মাহদী এই উপাধি দিয়ে বিশেষভাবে চিহ্নিত করা হয়নি।
তার মানে কোরআন অনুযায়ী মাহদী আসলে কোনো কোনো টাইটেল বা নির্দিষ্ট পোস্ট নয়, এটা একটা গুণ বা অবস্থা যা যে কেউ অর্জন করতে পারে।
একদম ঠিক ধরেছেন। কোরআনের দিক থেকে দেখলে মাহদী মানে হল হেদায়াত প্রাপ্ত যে ব্যক্তি বা যে দল আল্লাহর দেখানো পথে নিজেদের জীবন চালায়, তারাই মাহদী। এটা এমন না যে ভবিষ্যতে কেউ একজন আসবেন আর আমরা তার জন্য অপেক্ষা করব, বরং এটা এখনকার, মানে প্রত্যেক বিশ্বাসীর জন্য একটা অর্জন করার মতো গুণ। কোরআন তো আমাদের নিজেদেরকেই সেই পথে চলার জন্য, নিজেরাই মাহদী হওয়ার চেষ্টা করার জন্য বলছে। ফোকাসটা বাইরের কেউ না, বরং নিজের ভেতরের উন্নতি।
এটা তো প্রচলিত ধারণার চেয়ে বেশ আলাদা শোনালো। আচ্ছা, তাহলে এবার দাজ্জাল প্রসঙ্গে আসি। এই নামটা শুনলেই কেমন যেন একটা ভয়ঙ্কর অতি প্রাকৃত সত্তার কথা মনে হয়, একচোখা, বিশাল ক্ষমতাধর, এরকম। কোরআনে কি এই দাজ্জালের কোনো উল্লেখ আছে?
এখানেও ব্যাপারটা বেশ মজার, মানে একটু অন্যরকম। সরাসরি দাজ্জাল শব্দটা কোরআনে একবারও আসেনি।
আসেনি? একেবারেই না?
না, তবে শব্দটার যে মূল দা যা লা, তার অর্থ হল কোনো কিছুকে মিথ্যা দিয়ে ঢেকে দেওয়া, মানে প্রতারণা করা, সত্য গোপন করা বা সত্যকে বিকৃত করে দেখানো। এই অর্থটা কিন্তু কোরআনের অনেক মূল ধারণার সাথেই যুক্ত। দেখুন, কোরআনে এমন অনেকের কথা বলা আছে যারা সত্যকে ঢেকে রাখে বা বিকৃত করে, যেমন কাফির মানে যারা সত্য অস্বীকার করে, মুনাফেক মানে যারা কপট, তাগুত মানে সীমালঙ্ঘনকারী শক্তি বা মিথ্যার প্রতীক। এরা সবাই কিন্তু কোনো না কোনোভাবে সত্যের সাথে মিথ্যা মেশায়। কোরআন তো সাবধানও করে দিয়েছে যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না আর জেনে বুঝে সত্য গোপন করো না।
আচ্ছা, তার মানে দাজ্জাল শব্দটা কোরআনে না থাকলেও এর যে মূল অর্থ, মানে প্রতারণা বা সত্যকে বিকৃত করা, সেই ধারণাটা কোরআনে ভালোভাবেই আছে।
হ্যাঁ, একদম। আর এখান থেকেই কিন্তু বিষয়টার গভীরতা বোঝা যায়। কোরআনের এই দৃষ্টিতে দেখলে দাজ্জাল কোনো একজন আক্ষরিক ব্যক্তি বা দৈত্য নয়, বরং এটা একটা শক্তিশালী প্রতীক বা বলা যেতে পারে একটা প্রক্রিয়া।
কিসের প্রতীক?
প্রতীক হল প্রতারণার, ভ্রমের, সত্যকে মিথ্যার মোড়কে সুন্দর করে দেখানোর, মানুষকে সঠিক পথ থেকে ভুল পথে নিয়ে যাওয়া যত রকম চেষ্টা আছে সবকিছুর প্রতীক।
বাবা, এটা তো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা উপলব্ধি। তাহলে আজকের দিনের সাথে এর সম্পর্কটা কোথায়? মানে এখনকার যুগের এর প্রাসঙ্গিকতা কি?
প্রাসঙ্গিকতা তো অসংখ্য। আজকের দুনিয়ায় এই দাজ্জালি বা প্রতারণার শক্তি কিন্তু নানা রূপে, নানা চেহারায় সক্রিয়। একটু খেয়াল করলেই দেখবেন।
যেমন?
যেমন ধরুন, মিডিয়ার মাধ্যমে ভুল তথ্য ছড়ানো বা খবরকে বিকৃত করে দেখানো, রাজনৈতিক নেতাদের মিথ্যা প্রতিশ্রুতি বা সত্যকে আড়াল করা, অর্থনৈতিক ব্যবস্থা যেখানে শোষণটাকে স্বাভাবিক মনে হয়, প্রযুক্তির অপব্যবহার যা এক ধরনের বিভ্রম তৈরি করে, এমনকি ধর্মের নামেও তো অনেক কুসংস্কার বা বিকৃত ব্যাখ্যা চলে যা মানুষকে আসল শিক্ষা থেকে দূরে সরিয়ে দেয়। এই সবই কিন্তু এক অর্থে দাজ্জালি প্রক্রিয়া।
যা কিছুই মানুষকে সত্য জানা, বোঝা বা মানা থেকে দূরে রাখে, সেটাই আসলে দাজ্জাল। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, মাহদী হল আল্লাহর দেখানো পথে চলার গুণ, আর দাজ্জাল হল সেই সব শক্তি বা প্রক্রিয়া যা সেই পথ থেকে সরানোর চেষ্টা করে। কিন্তু এই দুজনের মধ্যে যে একটা মহাযুদ্ধের ধারণা এত প্রচলিত, মানে যার এত ডিটেলস বর্ণনা আমরা শুনি, কোরআনে কি এমন কোনো যুদ্ধের সামান্যতম ইঙ্গিত আছে? এই ধারণাটা তাহলে কিভাবে এত জনপ্রিয় হল? এই প্রশ্নের সবচেয়ে সোজা সাপটা উত্তর হল না। কোরআনের কোনো আয়াতেই এমন কোনো ভবিষ্যৎবাণী নেই যেখানে মাহদী নামে একজন ত্রাণকর্তা আর দাজ্জাল নামে একজন মহাপ্রতারকের মধ্যে শেষ যুগে কোনো যুদ্ধ হবে। কোরআন ইতিহাস বা সমাজের পরিবর্তনকে দেখে আল্লাহর কিছু নির্দিষ্ট নিয়ম বা সুন্নাহ এবং মানুষের সম্মিলিত কাজের ফল হিসেবে।
মানে কোনো ব্যক্তিবিশেষের লড়াইয়ের মাধ্যমে নয়?
না, কোরআনে তো বলাই হয়েছে যে প্রত্যেক জাতির উত্থান পতনের জন্য একটা নির্দিষ্ট সময় আর কারণ থাকে। এটা কোনো দুই কাল্পনিক ব্যক্তির লড়াইয়ের ফল নয়।
তাহলে কোরআন কোন ধরনের সংঘর্ষ বা যুদ্ধের কথা বলে, যদি মাহদী দাজ্জালের যুদ্ধ না থাকে?
কোরআন যে মূল সংঘর্ষের কথা বলে সেটা হল সত্য মানে হক আর মিথ্যা মানে বাতিল, এদের মধ্যেকার চিরন্তন আদর্শিক দ্বন্দ্ব। এটা সবসময় চলছে। কোরআনে বলা হয়েছে না যে আল্লাহ সত্য দিয়ে মিথ্যার ওপর আঘাত করেন আর তাতে মিথ্যা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়?
হ্যাঁ, মনে পড়ছে।
এই যুদ্ধটা কিন্তু কোনো নির্দিষ্ট ময়দানে হয় না, বরং এই যুদ্ধটা প্রতিনিয়ত চলছে আমাদের সবার ভেতরে, আমাদের চিন্তায়, আমাদের চেতনায়, আমাদের নৈতিকতায়, আমাদের বিশ্বাসে, প্রতিদিনের সিদ্ধান্তে। কোরআনের একটা বিখ্যাত আয়াত আছে না, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের ভেতরের অবস্থা পরিবর্তন করে।
হ্যাঁ, শুনেছি।
তার মানে কি, আসল পরিবর্তন আর লড়াইটা শুরু হয় ব্যক্তি আর সমাজের ভেতর থেকে। যারা সত্যের পক্ষে তারা আল্লাহর দলে, আর যারা মিথ্যার পক্ষে তারা শয়তানের দলে। এটা একটা আদর্শিক বিভাজন।
বুঝতে পারছি। কোরআন বলছে আদর্শের লড়াইয়ের কথা, কোনো নির্দিষ্ট ব্যক্তির লড়াই নয়। কিন্তু তাহলে মাহদী দাজ্জালের এই যে এত ডিটেলড, মানে প্রায় সিনেমার মতো কাহিনী, এক ছোকা দাজ্জাল, তার অদ্ভুত সব ক্ষমতা, তারপর মাহদির আবির্ভাব, ঈসা নবীর নেমে আসা, তাদের একসাথে যুদ্ধ করা, এ পুরো কল্পটা জন্মালো কি করে? কেন এটা এত বেশি জনপ্রিয় হল?
এর পেছনে কিছু ঐতিহাসিক, সামাজিক আর বলা যেতে পারে মনস্তাত্ত্বিক কারণ আছে। দেখুন, এই ধারণাগুলো তো কোরআনে নেই, এগুলো এসেছে অনেক পরে সংকলিত কিছু হাদিস আর লোকমুখে প্রচলিত কাহিনীর মাধ্যমে।
কখন? মানে কোন পরিস্থিতিতে?
বিশেষ করে যখন মুসলিম সমাজে রাজনৈতিক গণ্ডগোল চলছিল, শাসকরা অত্যাচার করছিল, সমাজে হতাশা ছিল, সেই সময়গুলোতে মানুষ একজন মানে অলৌকিক মুক্তিদাতার স্বপ্নে সান্ত্বনা খুঁজত।
চরম বিপদের সময় এরকম একজন ত্রাণকর্তা আসবেন, এই ধারণাটা মানুষকে হয়তো মানসিকভাবে একটু শক্তি দিত। যদিও এটা অনেক সময় মানুষকে নিষ্ক্রিয়ও করে ফেলেছে, মানে শুধু অপেক্ষা করতে শিখিয়েছে।
আর দাজ্জালের ভয় দেখিয়ে কি কোনো সুবিধা নেওয়া হতো?
সেটাও হতে পারে, অসম্ভব নয়। একদিকে যেমন মাহদী আসবেন বলে আশা দিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করা যায়, তেমনি দাজ্জালের ভয় দেখিয়েও তো সামাজিক বা রাজনৈতিক ফায়দা লোটা যায়, তাই না? এই গল্পগুলো একদিকে আশা জাগায়, অন্যদিকে ভয় দেখায়, দুটোই মানুষের মনকে খুব সহজে নাড়া দেয়। কিন্তু এখানে আসল সমস্যাটা কোথায় জানেন? এই লোককাহিনীগুলো অনেক ক্ষেত্রেই কোরআনের মূল শিক্ষার সাথে ঠিক মেলে না। quran যেখানে মানুষের স্বাধীন ইচ্ছা, জ্ঞান অর্জন, চেষ্টা আর ব্যক্তিগত ও সামাজিক দায়িত্বের উপর এত জোর দেয়, যেমন কোরআনে আছে না, মানুষ সেটাই পায় যার জন্য সে চেষ্টা করে, সেখানে এই কাহিনীগুলো অনেক সময় মানুষকে ভাগ্যনির্ভর বা পরনির্ভরশীল করে তোলে।
মানে নিজেরা চেষ্টা না করে বসে থাকা?
হ্যাঁ, অনেকটা সেরকম। মানুষ তখন নিজের অবস্থা বদলানোর চেষ্টা করার চেয়ে কোনো অলৌকিক সাহায্য বা ব্যক্তির জন্য অপেক্ষা করতে থাকে। এটা কোরআনের যে সক্রিয় হওয়ার বার্তা, তার সাথে ঠিক যায় না।
তাহলে quran যদি এই বিশেষ যুদ্ধের কথা না বলে, বিশেষ ব্যক্তির কথাও না বলে, তবে ইতিহাসের শেষটা কি বা চূড়ান্ত পরিণতি কোরআন এ ব্যাপারে কি বলে? সবকিছু কি তাহলে অজানাই থেকে যায়?
না না, অবশ্যই কোরআনে চূড়ান্ত পরিণতির কথা বলা আছে, কিন্তু সেটা এই মাহদী দাজ্জাল যুদ্ধের মতো কোনো ধারণা নয়। quran যে চূড়ান্ত পরিণতির কথা বলে তার নাম হল ইয়াউমুল ফাসল, মানে বিচার দিবস, ফয়সালার দিন, বা বলা যায় সত্য মিথ্যাকে পুরোপুরি আলাদা করার দিন।
ইয়াউমুল ফাসল?
হ্যাঁ, যেমন কোরআনে বলাই হয়েছে যে নিশ্চয়ই সেই ফয়সালার দিনটির সময় নির্ধারিত। এটা কোনো পার্থিব যুদ্ধক্ষেত্র না যেখানে দুজন লড়বে, বরং এটা হলো সেই চূড়ান্ত মুহূর্ত যখন আল্লাহ তার সম্পূর্ণ ন্যায় বিচার দিয়ে প্রত্যেক মানুষের জীবনের কাজের হিসাব নেবেন আর সত্য ও মিথ্যাকে একদম আলাদা করে দেবেন। ফলাফলটা নির্ভর করবে মানুষের কাজ আর আল্লাহর বিচার ও করুণার ওপর। তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় বলি, ব্যাপারটা দাঁড়াচ্ছে এই যে মাহদী বনাম দাজ্জালের একটা নাটকীয় যুদ্ধের গল্প আমরা এত শুনে এসেছি, এটা আসলে কোরআনে সরাসরি নেই। এটা মূলত মানুষের তৈরি ধারণা যা হয়তো কোনো বিশেষ ঐতিহাসিক পরিস্থিতিতে জন্মেছে। আর এটা কোরআনের যে মূল বার্তা, মানে ব্যক্তিগত দায়িত্ব, আল্লাহর ওপর ভরসা আর সত্য মিথ্যার আদর্শিক লড়াই, তা থেকে আমাদের দূরেও সরিয়ে নিতে পারে, তাই না?
হ্যাঁ, আপনি খুব সুন্দর করে গুছিয়ে বলেছেন। কোরআনের আহ্বান তো আসলে নিষ্ক্রিয়ভাবে অপেক্ষা করা বা অন্ধভাবে কাউকে অনুসরণ করা নয়। quran আমাদের চিন্তা করতে বলে, চারপাশটাকে বুঝতে বলে, নিজেদের কাজের মূল্যায়ন করতে শেখায় আর সক্রিয়ভাবে সত্যকে আঁকড়ে ধরতে বলে।
এদিক থেকে দেখলে আসল মাহদী ভবিষ্যতের কোনো একজন ব্যক্তি নন, বরং সেই প্রত্যেক ব্যক্তি বা সমাজই মাহদী, মানে হিদায়তপ্রাপ্ত, যে নিজের জীবনে বা সমাজে আল্লাহর দেখানো পথে চলে।
বরং কারা?
আর আসল দাজ্জাল কোনো একচোখা দৈত্য নয়, বরং সেই সব ব্যক্তি, শক্তি, ধারণা বা প্রবণতা যা সত্যকে বিকৃত করে, মিথ্যাকে লোভনীয় করে তোলে আর মানুষকে সঠিক পথ থেকে সরিয়ে দেয়, বিভ্রান্তির দিকে ঠেলে দেয়।
এটাই মনে হয় সবচেয়ে জরুরি শিক্ষা। মানে মুক্তি বা ন্যায়বিচার কোনো বিশেষ ব্যক্তির হঠাৎ আসার উপর নির্ভর করছে না। কোরআন আমাদের শেখাচ্ছে যে মুক্তি আসলে লুকিয়ে আছে সত্যকে জানার চেষ্টার মধ্যে, মিথ্যার বিরুদ্ধে সেটা যতই শক্তিশালী হোক আদর্শিকভাবে দাঁড়ানোর মধ্যে, আর সবসময় নিজেদের ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টার মধ্যে। যেমন কোরআনে আল্লাহ তো বলেছেন, বলো সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল, তাই না?
ঠিক।
এর মানে আসল যুদ্ধটা হয়তো বাইরের কোনো কাল্পনিক জায়গায় নয়, বরং তা সবসময় চলছে আমাদের নিজেদের ভেতরেই, আমাদের চিন্তা, বিশ্বাস, নৈতিকতা আর কাজের জগতে।
আর এখানেই আজকের আলোচনার একদম শেষে এসে শ্রোতাদের জন্য একটা ছোট্ট ভাবনার খোরাক রেখে যেতে চাই। আমরা কি একটু নিজেদের দিকে তাকিয়ে দেখতে পারি, আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের পরিবারে, আমাদের সমাজে এমন কোন কোন দাজ্জালি শক্তি বা প্রতারণামূলক ধারণা গেড়ে বসে আছে যা আমাদের সত্য দেখতে, ঠিকভাবে চিন্তা করতে বা ন্যায় আর ভালোর পথে চলতে বাধা দিচ্ছে?
হুম, এটা তো ভাবার বিষয়।
হতে পারে সেটা কোনো পুরনো কুসংস্কার বা কোনো ক্ষতিকর অভ্যাস বা কোনো অন্যায্য সামাজিক রীতি, হতে পারে কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক শোষণ অথবা মিডিয়া তৈরি করা কোনো মোহ। আর এর বিপরীতে আমরা প্রত্যেকে কিভাবে নিজের জীবনে মাহদী বা হিদায়তপ্রাপ্ত হওয়ার পথে আরেকটু এগোতে পারি, মানে আল্লাহর নির্দেশনার আলোয় আমাদের জীবনকে কিভাবে আরও সুন্দর, অর্থপূর্ণ আর সত্যনিষ্ঠ করতে পারি, এই প্রশ্নগুলো হয়তো আমাদের নিজেদের কাজ আর সিদ্ধান্তগুলোকে নতুন করে দেখতে সাহায্য করবে, সঠিক পথে চলতে প্রেরণা দেবে।
অসাধারণ একটা প্রশ্ন রেখে গেলেন ভাবার জন্য। এই গভীর আত্মজিজ্ঞাসার আহ্বান জানিয়ে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আশা করি কোরআনের আলোকে এই বিশ্লেষণ আমাদের প্রচলিত অনেক ধারণাকে নতুন করে বুঝতে এবং সত্যের আরও কাছে যেতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।